كان توابا. صدق الله العظيم.
এ পর্যায়ে মুসলিম গাজা ও ফিলিস্তিনবাসীর প্রতি সংহতি জানিয়ে বক্তব্য রাখছেন বিশিষ্ট লেখক জাহিদ আবেদিন, কবি জাহিদ আবেদিন।
প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমরা সারা পৃথিবীর মানবতাবাদী মানুষের মতো করে এখানে এসে দাঁড়িয়েছি। বিশ্ব মানবতা যেখানে আজকে বিপর্যস্ত হচ্ছে, ফিলিস্তিনের অর্ধলক্ষ মানুষ বিগত 1.5 বছরে প্রাণ হারিয়েছে, 20,000-এর উপর শিশুকে হত্যা করা হয়েছে, গাজা শহর আজকে একেবারে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। মানবতার বিন্দু মাত্র লেশ মাত্র সেখানে আজকে অবশিষ্ট নাই। ঠিক এই মুহূর্তে আমরা আমাদের অক্ষমতা প্রকাশ করার জন্য, আমাদের শেষ বিন্দু দিয়ে আমরা এখানে ঘৃণা প্রকাশ করার জন্য, বিশ্ব মানবতাকে জাগ্রত করার জন্য, সকল মানবতাবাদী মানুষগুলোকে ঐক্যবদ্ধ করার জন্য, মুসলিম দেশগুলোর কাছে আহ্বান জানানোর জন্য এখানে এসে দাঁড়িয়েছি। আমরা মুসলিম রাষ্ট্রপ্রধানদেরকে বলতে চাই, আপনারা এখন থেকে ইসরায়েলের সাথে সকল প্রকার সম্পর্ক ছিন্ন করুন। আমরা মুসলমানদের কাছে আহ্বান করতে চাই, আপনারা ইসরায়েলের সকল পণ্য এবং সকল ধরনের ব্যবসা বাণিজ্য এখন থেকে পরিহার করুন। আমরা বিশ্ব মানবতার কথা বলতে চাই, ফিলিস্তিনি মানুষের পক্ষে দাঁড়ানোর জন্য আপনার কোনো ধর্মীয় পরিচয় প্রয়োজন নাই। আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনার মধ্যে যদি মনুষ্যত্ববোধ এখনো অবশিষ্ট থাকে, তাহলে অবশ্যই আপনি এই নরহত্যাকে, এই ঘৃণ্য মানবতা বিরোধী অপরাধের প্রতিবাদ জানাবেন। আমরা এই অর্ধলক্ষ মানুষের জীবন এবং দীর্ঘদিন যাবৎ এই ফিলিস্তিনি বসতিকে উচ্ছেদ করে যে গণহত্যা বিদ্যমান আছে তার প্রতিবাদ জানাচ্ছি এবং বিশ্ব মানবতাকে জাগ্রত করার জন্য আহ্বান জানিয়ে আজকে এই বিক্ষোভ থেকে, আজকে এই সমাবেশ থেকে আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধন্যবাদ জাহেদ আবেদিন। আমাদেরকে আজকে বিশ্বব্যাপী যে স্ট্রাইকের ডাক দেওয়া হয়েছে, আমরা আমাদের কণ্ঠস্বরকে, আমাদের সমস্ত শক্তি দিয়ে আমাদের প্রতিবাদের ভাষাকে গাজা ও ফিলিস্তিনবাসীর জন্য একটি রক্ষা কবচে পরিণত করতে হবে।
সুপ্রিয় সুধী, আমরা দেখতে পাচ্ছি আজকে রাজধানী ঢাকা, বিশেষ করে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই ফিলিস্তিনিদের নিয়ে মানুষ আজকে পাগলের মতো হয়ে গেছে এবং তারা বিশ্ব মুসলিমদের প্রতি আহ্বান জানাচ্ছেন যাতে করে ফিলিস্তিনিদের প্রতি সহায় হয় এবং ন্যায় বিচার পায় এবং সেই সাথে এই শিশু নারী হত্যার বিচার হয় এবং ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা করতে হবে।
এই পর্যায়ে বক্তব্য রাখছেন হোসনি মোবারক রাখছেন। এই পর্যায়ে সংহতি জানিয়ে বক্তব্য রাখছেন বিশ্ব লেখক হোসনি মোবারক।
এই দাবিতে এই আগ্রাসন বন্ধ করতে হবে ফিলিস্তিনিদের উপর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সংস্কৃতি কর্মীদের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা এটাই দেখতে পাচ্ছি।
ফিলিস্তিনের পক্ষে, গাজার মানুষের পক্ষে, মুসলমানদের পক্ষে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি।
আমি খন্দকার আমরা ধারাবাহিকভাবে এটা প্রচার করে যাচ্ছি এবং আমরাও চাই ফিলিস্তিনিকে স্বাধীনতা ঘোষণা করা হোক, ধারাবাহিকভাবে এটা আমি প্রচার
আমাদের সমস্ত ঘৃণা তাদের প্রতি, যারা সেই গাজার
আমার ভাই, আমার বন্ধু সেই শিশুদেরকে হত্যা করছে। আমরা আজকে প্রেস ক্লাবের সামনে থেকে বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে আমরা আমাদের সমস্ত ঘৃণা, আমাদের প্রতিবাদ জানাচ্ছি। আজকে আমরা বিশ্ব মুসলমান, বিশ্ব মানবতা।